আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই টিন সার্টিফিকেট আপনারা যারা যারা বানাইছেন অথবা ভবিষ্যতে বানাইবেন, এই ভিডিওটা সবার জন্য। কারণ টিন সার্টিফিকেট এখন বলা যায় বাংলাদেশের ম্যাক্সিমাম লোকেরই টিন সার্টিফিকেটটা আছে। টিন সার্টিফিকেটটা বিভিন্ন সরকারি কাজে দরকার হয় এবং যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে আপনাদের এই ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সোশ্যাল মিডিয়া মনিটাইজেশন করার জন্য কিন্তু এই টিন সার্টিফিকেট দরকার হয়। টিন সার্টিফিকেটের যে নাম্বারটা থাকে সেটা ওই সব জায়গায় দেওয়া লাগে, সাবমিট করা লাগে, সেই জন্য এই টিন সার্টিফিকেট সবাই বানায়। তো এই টিন সার্টিফিকেট বানাইলে সরকারকে এটা আপনার সরকার যেহেতু এই টিন সার্টিফিকেটটা সকর্তা আছে, এটা সরকারি একটা সার্টিফিকেট, এটা হচ্ছে আপনার আয়করের উপরে আপনার এই সার্টিফিকেটটা দেওয়া হয়। আর আপনার কারা এই আয়কর পরিশোধ করে? যারা এই দেশে বড় বড় ব্যবসায়ী আছে, যাদের ইনকাম বেশি, ব্যবসা বাণিজ্য আছে, যারা বড় বড় প্রতিষ্ঠানের মালিক, তারা কিন্তু আপনার সরকারকে কিন্তু ট্যাক্স দেয়, আয়কর দেয়। আর আমরা সাধারণ মানুষ, আমরাও কিন্তু ট্যাক্স দেই, কিন্তু আমরা হচ্ছে বিভিন্ন জিনিস ক্রয়ের মাধ্যমে আমাদের কাছ থেকে ট্যাক্স কেটে নেয়। আমরা মোবাইলে রিচার্জ করি, সেইভাবে ট্যাক্স কেটে নেয়। ঘরের যে হোল্ডিং আছে সেগুলো ট্যাক্স কেটে নেয়, জায়গা জমিনের উপরে বিভিন্ন ট্যাক্স আরোপ করে সরকার, এগুলো কেটে নেয়। আমরা কিন্তু প্রতিনিয়ত সরকারের ট্যাক্স দিতে আসি। এরপরেও যারা টিন সার্টিফিকেট বানায় তাদের আলাদাভাবে একটা ট্যাক্স দেওয়ার জন্য আপনার সরকারের থেকে ধার্য করা আছে। কিন্তু আপনার আমার যদি টিন সার্টিফিকেটটা দরকার হয়, যেমন আমি এই যে কথা বলতেছি, আমার এই চ্যানেলের জন্য কিন্তু আমি একটা টিন সার্টিফিকেট বানাইছিলাম, কিন্তু এটার জন্য যে আপনার মাসে মাসে না বছরে বছরে আয়কর জমা দেওয়া লাগে সেটা কিন্তু আমি জানতাম না। তো এরকমই গত 24-এর প্রথম দিয়ে অথবা 23-এর শেষের দিক দিয়ে আমার ছোটো ভাই একটা টিন সার্টিফিকেট বানাইছিল। তার একটা দরকার ছিল যে কোনো কাজের জন্য, সে বানাইছিল। তো বানানোর পরে সে তো এরকম কোনো কিছু জানে না, যেহেতু আমার এই অভিজ্ঞতা ছিল না যে এটা আমাদের মতন লোকদেরও সরকারকে ভ্যাট দিতে হইব, ট্যাক্স দিতে হইব অথবা এই আয়কর জমা দিতে হইব, আমার এই জানা ছিল না। তো ছোটো ভাই তো দূর কি বাত। তো এই জন্য ছোটো ভাই কোনো আয়কর মাইকর এগুলো কিছু দেখায় নাই। তো আমি গতকালকে ছোটো ভাই আমার ফোন দেওয়া বললো যে ভাইয়া আমার কাছে সরকারের কাছ থেকে নোটিশ আছে, আয়করের যে অফিস আছে, আয়কর অঞ্চল সম্ভবত বলা হয় সেই অফিসটাকে, এটা ইংলিশে জানি কি বলা হয়, যেমন ওই যে ছাগল যে কাণ্ড হয়েছে মতিউর, সে যেই অফিসে চাকরি করতো সেটা আর কি। তো সেখানে দেখা গেছে বলতে আছে যে আমার কাছে সরাসরি এরকম নোটিশ এসে চিঠি এসে আমি এই টিন সার্টিফিকেট বানাইছি, সেটার বিপরীতে আমি এই আয়কর জমা দিই নাই, সেই জন্য। পরে বললাম যে কী কস, পরে বললাম আমার সেটা পাঠা, তো এটা আমারে পাঠাই দিছে। আমি এই যে স্ক্রিনে আপনাদের দিয়ে দিতেছি, আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করেন, অথবা ওইটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা একটু ডাউনলোড করে অবশ্যই একটু পড়বেন। আর যারা আপনারা এই বিষয়ে জানেন, যাদের কাছে এই সরকারি নোটিশ আসছে, যারা টিন সার্টিফিকেট বানাইছেন, হয়তো অনেকে এরকম ভুক্তভোগী আছেন, আপনাদের কাছে এই টিন সার্টিফিকেট বানানোর পরে এক বছর পরে আপনাদের কাছে এরকম সরকারি আয়কর অঞ্চল থেকে নোটিশ পাঠাইছে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন দয়া করে ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, কারণ এই ভিডিওটা কিন্তু আমি আপনাদের আমার সলভ করার জন্য, আমার প্রবলেমটা, আমার ছোটো ভাইয়ের প্রবলেমটা সলভ করার জন্য এই ভিডিওটা আমি বানাইতে আসি।
গতকালকে কিন্তু আমি এই বিষয় নিয়ে লাইভ ভিডিও করছিলাম, এই যে ভিডিও I বাটনে দিয়ে দিতেছি, সেখান থেকে দেখে নেবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে চেক করলেও সেখানে দেখে নেবেন। আমি লাইভেও কিছু কথা বলছিলাম। তো এখন তার কাছে যেই ইটা আসছে, আপনারা যারা দেখছেন স্ক্রিনে অথবা ডাউনলোড করে যারা এই আয়করের যে নোটিশটা আসছে এটা দেখছেন, তো 12 মের ভিতরে আজকে আমি কথা বলতে আছি 10 তারিখ আপনাদের সাথে যে কথা বলতে আছি, তো সম্ভবত কালকে 11 তারিখ শনিবার, রবিবার এসে 12 তারিখ রবিবারে এই অফিসে যাইয়া সরাসরি তার হয়েছে এই আয়কর রিটার্ন জমা দিতে বলছে, অথবা এর কারণ দর্শানোর কথা বলছে, অথবা তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হইব না কি জন্য, এরকমভাবে তার একটা নোটিশ পাঠাইছে, চিঠি পাঠাইছে। তো এখন এইটা কিভাবে সলভ করা যায়, আমি গতকালকে ইউটিউবে সার্চ দিয়ে জানলাম যে এটা যারা বানায় তাদের জিরো রিটার্ন দেখাইতে হয়, প্রত্যেক মাসে দেখাইতে হয় না, এক বছর পর পর দেখাইতে হয়, সেটা আমি কিন্তু জানি না এখন পর্যন্ত। তো বলছে যে না, জিরো রিটার্ন দেখাইতে হয়, সেটা যার যার মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে করা যায়। তো আমিও কিন্তু একটা টিন সার্টিফিকেট বানাইছিলাম আমার এই ইউটিউব চ্যানেলের জন্য, তো আমার কাছে এখন পর্যন্ত এরকম নোটিশ টোটিশ আসে নাই। তো আমি নিয়ত করছি যে আমি এরকম জিরো রিটার্ন এখন থেকে দেখামো। তো এটা আমার প্রত্যেক মাসে মাসে আমার দেখাইতে হইব কিনা, অথবা আপনার দেখা গেছে এক বছর পরে পরে দেখাইতে হইব কিনা, যারা আপনারা জানেন একটু কাইন্ডলি এই ভিডিও নিচে কমেন্ট করে জানাইবেন যে হ্যাঁ আপনার প্রত্যেক মাসে দেখাইতে হইব মাসের এই তারিখে, অথবা এক বছর পর পরে জিরো রিটার্ন দেখাইতে হইব, আপনার অনলাইন দিয়ে আপনি নিজে নিজে করতে পারবেন। সেটা আমি জানি নিজে নিজে করা যায়, দিয়ে একটা ভিডিও ফলো করলে আমি করতে পারব, যেহেতু এগুলো আগে কখনো করিনি, এরকম অভিজ্ঞতা ছিল না। তো এখন আমার এই ভিডিওটা আমি আজকে রাত্রের ভিতরে আপলোড করার চেষ্টা করব। তো আপনারা যারা ভিডিওটা দেখবেন, আমার ছোটো ভাইয়ের নামে যেহেতু এরকম একটা নোটিশ আসছে সরকারি, এই জয়ী ঝামেলা কিন্তু বিশাল একটা হ্যাসাল। তো যারা জানেন, আপনারা যাদের কাছে এরকম যারা টিন সার্টিফিকেট বানাইছিলেন, আপনাদের কাছে যদি এরকম কারো কাছে এই আয়কর অঞ্চল থেকে যদি এরকম নোটিশ আইসা থাকে, আপনারা কি করছিলেন, আপনারা কিভাবে সমাধান করছিলেন, অথবা কি করতে হইব। আর এটা বাতিল করার জন্য আর একটা উপায় আছে, সেটা প্রত্যেক 3 বছর পর্যন্ত জিরো রিটার্ন নাকি দেখাইতে হইব, অনলাইনে এরকম সাবমিট করতে হইব। এরপরে বাতিলের জন্য আপনার সরাসরি আয়কর অঞ্চল যে অফিস আছে সেখানে যাইয়া যার যার জেলার সেখানে গিয়ে এরপরে আবেদন করতে হইব। আবেদন করলে তারা যদি সেটা অ্যাকসেপ্ট করে অথবা গ্রহণযোগ্য করে, অথবা দেখা যায় এটা বাতিলযোগ্য, তখন তারা বাতিল করে। সেটা লম্বা প্রসেস, যেহেতু 3 বছর পর্যন্ত আপনার আয়কর রিটার্ন জিরো দেখাইতে হইব এরপরে। তো এর আগে যেহেতু এটা আইসা পড়ছে বাতিলের আগে, তো এটা এখন কিভাবে সলভ করা যাইব, কি করা যাইব, আপনারা যারা জানেন অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাইবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করলাম। যদি চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখবেন তো আশা করি পেজটি ফলো করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।